বান্ধবী,
হুম।
তোমার তো উম, ঘটনা হচ্ছে তোমার এলাকা কোথায় শুনলাম এই নওগাঁ জেলা।
নওগাঁ জেলা,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মনে পড়ছে। তো নওগাঁ জেলা তো ওখানে তো আমের খুব বিখ্যাত না? কোন থানা নওগাঁ জেলা আপনার বাসা?
সাপাহার থানা।
ও সাপার থানা। এদিকে সব সাপার তো না- আমের জন্য বিখ্যাত।
হ্যাঁ
তো আমার আম তুমি খিলাবে না?
হ্যাঁ অবশ্যই।
তো ওখানকার আম কি কি আম ভালো, স্বাদ কিন্তু ভালো হয়?
নাক ফজলি, ল্যাংড়া, কানা।
আর
তুমি কি আম খাবা?
নাক ফজলি, ন্যাংরা কি?
কানা।
আরে ভাই কি কও, আমি নিজে কানা, আবার তুমি খিলাবে আমার কানা আম? তোমার আম খাবো না, তোমার তোমার ঘর চাই না, তুমি যাও, তোমার সাথে কোনো আমার গল্পই নাই। তুমি এটা কথা বলতে পারলা ভালো ভালো আমের সাথে তুমি ন্যাংরা কানা নাক ফজলি, এগুলা কি আম? ভালো আম আছে না? গোপাল ভোগ, তারপর রাজভোগ, হ্যাঁ তারপর আর নাক ফজলি, একটু ভালো ভালো কথা বলো, তা নাকি ন্যাংরা কানা এলা আমাকে তুমি আমার গিফট দিতে চাচ্ছ? দরকার নাই তোমার, আমার খাবো না, তোমার সাথে কোনো আমার রিলেশনই নেই, যাও, তুমি আমার সাথে আর কথা বলবো না।